বাউলদের একটা মানববন্ধন করার প্রস্তুতিকালে তাদের উপরে তৌহিদি জনতা নামক এক শ্রেণীর লোক তারা হঠাৎ করে আক্রমণ করে তাদের উপরে প্রহার করেছে এবং অনেকে পানির মধ্যে ফেলে দিয়েছে। এই দৃশ্যটা আমার কাছে মনে হয়েছে একটা অনৈতিক এবং অমানবিক।
এই ভণ্ড আলাউদ্দিন জিলাপি হচ্ছে একটা দালাল। সে বাউলদের জন্মদাতা, সে বাউলদের আব্বা, সে হচ্ছে একজন মুশরিক। কিভাবে মুশরিক সেটাও প্রমাণ দিচ্ছি। যেখানে বাংলাদেশের সাধারণ মানুষ থেকে নিয়ে সর্বোচ্চ সব ধরনের মানুষ তাকে শাস্তি চায়। কি অপরাধ সে? সে আল্লাহ বিরোধী কর্মকাণ্ড করছে। সেই ভণ্ড বাউল শিল্পী আবুল নামক মগা হিসাবে সে আল্লাহকে গালি দিছে, সে রাসূলকে গালি দিছে। আর সে একজন আলেম হইয়া জিহাদি, সে বাহ জিহাদ করছে, আলাউদ্দিন জিহাদি একজন আলেম হইয়া মুফতি নামক টাইটেল দিয়া সে বলতেছে, তথাকথিত তাওহিদি জনতা নামক এক দলে বাউলদের উপর গিয়ে আক্রমণ করছে, এর তীব্র নিন্দা জানায়। মানে সে বাউলের সমর্থক, মানে সে আল্লাহর বিরুদ্ধে যে কথা বলছে সেটা সে সমর্থন করছে। তার কাছে এটা কিচ্ছু মনে হয় নাই, তার কাছে এটা ভালো লাগছে, কেননা সেও আল্লাহ বিরোধী, সেও রাসূল বিরোধী। আল্লাহর বিরুদ্ধে কথা বলার কারণে তার যদি খারাপ লাগতো তাহলে সে বাউলদের উপর যে আক্রমণ হয়েছে সেটার পক্ষে সে কথা বলতো না। বাংলাদেশের মধ্যে দেখবেন নাস্তিক যারা আছে ওরা বাউলদেরকে প্রমোট করে, কেননা বাউলদের মধ্যে নাস্তিকের একটা গন্ধ পাওয়া যায়। ওরা দেখবেন বেশিরভাগ বাউল কোরআনের আয়াত নিয়ে ব্যঙ্গ করে, রাসূলকে নিয়ে ব্যঙ্গ করে, আয়াতকে নিয়ে হাসে। নাস্তিকরা তো কোরআন মানেই না, এদের জন্য এটা মজা পায়। কিন্তু নাস্তিকের মতন একটা কর্মকাণ্ড করছে, সে প্রকাশ্যে আল্লাহকে মুনাফিক বলছে, মুনাফিকের চেয়ে ভয়ঙ্কর কথা বলছে যে আল্লাহ নাকি এই জায়গায় এই কথা, ওই জায়গায় এই কথা। এই ধরনের কথা বলার পরে একজন মুসলমানের বাচ্চা হয়ে যদি চুপ থাকে, তার পক্ষে কথা বলে, তাহলে বুঝতে হবে সেও তাদের অন্তর্ভুক্ত, সেও মুশরিক, সেও দালাল, সেও ইহুদি খ্রিস্টানের দালাল। ইসলামের সুন্দর একটা মূলনীতি হলো যে সুদ খায় সে অপরাধী, যে সাক্ষী দেয় সে অপরাধী, যে লিখে রাখে সে অপরাধী, সবাই সমানভাবে অপরাধী। ঠিক তেমনিভাবে শিরিক বিদাত যারা করে ওরা তো জঘন্য অন্যায় করে আল্লাহর সাথে, তাদেরকে যারা সমর্থন করে, তাদেরকে যারা সাপোর্ট করে, তাদের পক্ষে যারা সাফাই গায়, তারা সমান গুনায় লিপ্ত, সমান গুনাহ করে। তাহলে বাউলরা আল্লাহর বিরুদ্ধে কথা বলে মুশরিক হয়ে গেছে, রাসূলের বিরুদ্ধে কথা বলে মুশরিক হয়ে গেছে, আর আলাউদ্দিন জিহাদি তাদেরকে সমর্থন করে মুশরিক হয়ে গেছে। কথা ক্লিয়ার? এ কথা খণ্ডন করার মতন পৃথিবীতে কোনো মানুষ নাই যে শিরিক যারা করে তাদেরকে যারা সাহায্য করে ওরাও শিরিকের অন্তর্ভুক্ত হয়ে যায়। কাজেই আলাউদ্দিন জিহাদি একজন ভণ্ড, একজন মুশরিক, একজন জিলাপি, একজন মাজার পূজারী, যা বলা যায় তাই তাকে বলা যাবে, কারণ সে মুশরিক হয়ে গেছে। ওকে আলেম মনে করলেও অন্যায় হবে, তাকেও আজ থেকে আপনারা বাউল নাম দেন। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে দিবেন, সাধারণ মানুষ যেন বুঝতে পারে ওরা যে কত বড় ভণ্ড, ওরা যে কত বড় দালাল। তাদের মুখোশ উন্মোচন করার জন্যই আমাদের এই ভিডিওগুলা, সত্যটা প্রচার করার জন্য, কারা 1 নম্বর মাল বিক্রি করে, কারা 2 নম্বর মাল বিক্রি করে, আমাদের এই কষ্ট করে ভিডিওগুলা বানানো, তাই শেয়ার করে দিবেন।